গ্রামে বসে ছোট ব্যবসা করে মাসে লাখ টাকার ইনকাম। আপনি কি ভাবেন গ্রামে বসে লাখ টাকার ইনকাম করা অসম্ভব? কিন্তু আজ আমি আপনাকে এমন এক লোকের গল্প বলবো যে নিজের গ্রামের উঠোনে বসে এমন একটা ব্যবসা শুরু করেছে যেখানে কোনো অফিস নেই, কোনো বড় পুঁজি নেই, তবুও এখন তার মাসিক ইনকাম প্রায় 1 লাখ টাকারও বেশি। শুনে বিশ্বাস না হলে ওটা একদম বাস্তব রিয়েল গল্প। এই ছেলেটার নাম রাশেদ। এক সময় ছিল বেকার, ঢাকায় কাজ খুঁজতে খুঁজতে হতাশ হয়ে ফিরে যায় গ্রামে। কিন্তু সে বুঝে ফেলেছিল চাকরি নয়, নিজের আইডিয়া দিয়ে কিছু করতে হবে। সেখান থেকে শুরু হয় তার যাত্রা, গ্রাম থেকে বড় কিছু করার স্বপ্ন। রাশেদ গ্রামের মানুষদের অভ্যাস খেয়াল করত। দেখল প্রতিদিন বাজারে মানুষ যায়, কিন্তু সবজি, ডিম, দুধ, মাছ সব শহর থেকে আসে। তখনই মাথায় একটা বড় আইডিয়া আসে, যদি আমি গ্রামের মানুষদের থেকে এগুলো সংগ্রহ করে সরাসরি শহরে পাঠাতে পারি, তাহলে সবাই লাভবান হবে। সে প্রথমে 5,000 টাকা একটা ছোট কুলার বাক্স আর একটা বাইক ভাড়া নেয়। প্রথমে দিনে মাত্র 2 কেজি দুধ বিক্রি করত, কিন্তু 3 মাসের মধ্যে শহরের রেস্টুরেন্টগুলো ওর রেগুলার কাস্টমার হয়ে যায়। আজ রাশেদের মিল্ক বিগ সাপ্লাই চেইন ব্যবসা। প্রতিদিন অন্তত 40 থেকে 50 লিটার দুধ আর 30 কেজি সবজি শহরে পাঠায়। ওর অধীনে এখন 7 জন গ্রামের মানুষ কাজ করে এবং ইনকাম মাসে প্রায় 1 থেকে 20 হাজার টাকা, প্রায় 1 লক্ষ টাকা থেকে 20,000 টাকা, সবটাই নিজের গ্রাম থেকে নিজের মানুষের সাথে। রাশেদের গল্প একটা শিক্ষা দেয়, বড় শহরে দরকার নেই, বড় আইডিয়া দরকার। গ্রামে বসে যদি বাজার বুঝে কাজ শুরু করতে পারেন, তাহলে আপনিই পারবেন লাখ টাকার ইনকাম করতে। আপনি কি এমন ছোট পুঁজির গ্রামীণ ব্যবসা আইডিয়া জানতে চান? তাহলে এই ভিডিওটা লাইক করে কমেন্টে লিখে জানান, আমি শিখতে চাই। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে প্রতিদিন আমরা আপনাকে দেখাই কিভাবে ছোট আইডিয়া করা যায়, কিভাবে বড় ভবিষ্যৎ গড়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।